নমস্কার বন্ধুরা, আজকে আমরা কিন্তু আবার চলে এসেছি একটা নতুন এপিসোড নিয়ে এসটিএম স্টুডিওতে। আড্ডা মারবো এবং অনেক বিষয় কিন্তু আমরা আলোচনা করব। আমরা কিন্তু পেয়ে গেছি মিউজিক ডিরেক্টর দাদা, আপনার নামটা যদি দর্শক একবার বলেন।
দীপঙ্কর মণ্ডল।
দাদা, আপনি এই মুভিটাতে যে কাজ করেছেন খুব সাড়া ফেলেছে, তো এই মুভিটা আপনি যদি এই মুভি সম্পর্কে আপনি যদি কিছু বলেন আর কি, কিভাবে কাজটা পেলেন এবং মিউজিকের যে গানগুলো যদি তার সম্পর্কে একটু বলেন,
এই কাজটা মূলত প্রথম আমাকে যে যার কাছ থেকে আমি আর কি এই কাজের অফারটা পেয়েছিলাম, আমাদের এই ছবির যে ডিরেক্টর মানস গড়াই,
ছবিটার নামটা যদি বলেন দর্শক।
এই ছবিটার নাম অকাল বোধন। হুম, তো যেটা বলছিলাম আর কি, যে প্রথম এই কাজটার অফার আসে আমার এই ছবির যে ডিরেক্টর মানস গড়াই, ওনার মাধ্যমে প্রথম আমি জানতে পারি এই বিষয়টা, উনি আমাকে জানান। তারপরে এই সিনেমার যে হিরো আমাদের সুদীপ্ত দা, ওনার কাছ থেকেও জানতে পারি। তারপরে সিনেমার যে গল্পটা আর কি, স্টোরিটা আমাকে বলা হয়, কোথায় কোন অ্যাঙ্গেলে কি গান লাগবে, কি গান দিলে ভালো হয়, এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত একটা আলোচনা হয়। তারপরে আমরা গানের বিষয়ে এগিয়ে যাই আর কি। তারপরে আমাদের গানের রেকর্ডিং, তারপরে শুটিং।
তো গানটা তো খুব সাড়া ফেলেছে, মানে এখন তো লোকের কলার টোন, রিংটোন, মানে এখানে ওখানে সব বাজছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এই মুভিটা তো নন্দনও তো খুব মানে এই হলো প্রিমিয়ার হলো, খুব সাড়া দর্শক এই হয়েছে।
হ্যাঁ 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 ঠিক।
সেই তো দর্শকের উদ্দেশ্যে কি বলবেন, মানে গানটা আপনি যে করেছেন দর্শক এত আনন্দ দিচ্ছে আপনাকে, এত বড় একটা মুভিতে কাজ করেছেন, সেই হিসেবে নিজের কতটা ফিল হচ্ছে?
আমার তো খুবই ভালো লাগছে কাজটা করতে পেরে, এবং নন্দনে যে প্রিমিয়ার হলো ওখানেও ছিলাম, তো দর্শকেরও দেখলাম ভালো একটা উদ্দীপনা রয়েছে কাজের মধ্যে, এই গানগুলো শুনে। তো আমি তো মিউজিকের কাজ করেছি, গল্প বিষয়টা আলাদা। তো আমাদের যারা অডিয়েন্স আছে, যারা দর্শক আছে, তাদেরকে বলবো যে আপনারা গানগুলো শুনুন, এনজয় করুন। আমরা আগামীতে আশা করি আরও এর চাইতে বেটার কিছু গান আমরা দেব। তবে এই মুভির গানগুলো খুবই ভালো হয়েছে, যারা গান গেয়েছেন ওরাও খুব ভালো গেয়েছে আর কি।
তাদের নাম যদি একটু বলেন সিঙ্গারগুলো।
ওখানে গান গেয়েছে ঐশিক সাহা আর লতিকা সরকার মণ্ডল। হুম হুম হুম
হ্যাঁ, লতিকা মণ্ডল, উনি তো খুব একটা ফেমাস একটা লোক শিল্পী আর কি, আমি ওনার নাম শুনেছি এবং খুব মানে ওনাকে আমি সামনাসামনি যদি দেখা হয়নি, তো উনি তো খুব একটা পপুলার সিঙ্গার। তো এই যে এখন যে তোলপাড়, মানে একটা হিট, মানে গানগুলো খুব চলছে আর কি, মানে রিংটোন, কলার টোন, রাস্তাঘাটে যেখানে অনুষ্ঠানে সেখানে চলছে গানগুলো, তারপরে সেই হিসাবে নিজেকে কতটা এই করছে, একটা ছবিতে সুযোগ পেয়েছেন আপনি, মানে একটা জায়গায় ব্যাপার না, বড় বড় ডিরেক্টর আছে এখানে, তা বাদেও আপনি এখানে সুযোগ পেয়েছেন, সেইভাবে কি ফিল হচ্ছে আপনার?
সেভাবে কিছু আমার কিছু মনে হয় না। আমার যেটা মনে হয় যে একজন মিউজিক ডিরেক্টরের তার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করা উচিত, তাতে সিনেমাটা ছোট হোক বা বড় হোক, সে যাই হোক না কেন, নিজের সর্বস্ব দিয়ে কাজ করতে হবে। তারপরে সেটা ঈশ্বরের উপরে ছেড়ে দিই যে উনি যেটা সাড়া ফেলবেন সেটা তো তার উপরে কিছু করার নেই। তো আমাদের চেষ্টা করতে হয় সবসময় আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজটাকে নামাতে হবে, যাতে ভালো হয় আর কি, সেই উদ্দেশ্য করে। হিট হবে কি হবে না ওই ভাবনা চিন্তা করে তো করতে পারবো না, যে আমার হান্ড্রেড পার্সেন্টটা আমি দিতে পারছি কিনা, এটাই বড় বিষয় আমার মনে হয়। তো সেই দিক থেকে ভালো লাগছে, মানুষের কাছে পৌঁছেছে, মানুষের রিংটোন করছে, কলার টিউন করছে, যাই হোক।
না, এটা তো খুব এটা সুন্দর একটা ব্যাপার না যে আমার গানে দর্শক।
হ্যাঁ, সুন্দর সুন্দর ব্যাপার তো অবশ্যই, হ্যাঁ, খুব ভালো তো লাগবেই এটা।
হ্যাঁ।
হ্যাঁ
আরেকটা জিনিস আমার বিষয়ে জানতে খুব ইচ্ছা হচ্ছে, আপনি আমি শুনেছি আপনার বোলপুর ইলামবাজার অনেকটা দূরে আপনি থাকেন ওখানে, তো ওখান থেকে এই জার্নিটা, মানে আপনি কি আগেও কোনো মুভিতে গান করে এই মিউজিক ডিরেক্টর?
হ্যাঁ, আগে আমি দুটো ছবিতে কাজ করেছি অলরেডি। একটা প্রথম যেটা করেছিলাম, প্রথম করেছিলাম একটা সুইসাইড বলে একটা শর্ট ফিল্ম, ওখানে অল্প কিছু মিউজিকের সামান্য একটু কাজ ছিল প্রথম। তারপরে একটা ফিচার ফিল্ম আসে সুনামি বলে, ওই সিনেমাতে আমি চারটে গান বানিয়েছিলাম, ওখানে করার কাজ করার সুযোগ পেয়েছিলাম। তারপরে এই যে অকাল বোধন রিসেন্ট, এটাতে কাজের সুযোগ আসাতে
তো দর্শক বন্ধুরা শুনলেন আপনারা। তো আরেকটা জিনিস আপনাদের জানাবো, আমাদের দাদা কিন্তু অ্যাকচুয়ালি লোকসঙ্গীতের উপরেই কিন্তু বেস করে কিন্তু উঠে এসেছেন, সেটা দাদা এড়িয়ে গেলেন। তো সেই বিষয়টা একটু যদি বলেন যে আপনি কবে থেকে আর কি মিউজিকের সঙ্গে যুক্ত, কত বছর হলো, কত ছোটবেলা থেকে আপনি মিউজিকের সাথে যুক্ত আছেন?
এই বিষয়টা একটু অনেক বড় একটা জার্নি আমার, আজকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, একটু দর্শক বন্ধুদের একটু সেই জার্নিটা যদি বলেন তাহলে খুব সুবিধা হবে।
এটা একটু সময়ের ব্যাপার, যাই হোক কম সময়ের মধ্যে আমি বলার চেষ্টা করছি।
হ্যাঁ বলুন আপনি।
আমার ছোটবেলার ইয়েটা থেকে, আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন থেকে আমার আর্টের কাজটা একটু ভালো ছিল। এই ছবি আঁকা, মাটির মূর্তি করা বা কাঠ দিয়ে কি কিছু একটা বানানো খোদাই করে, এই এই বিষয়টা আমি মানে আমার ভালো আসতো নিজে থেকে। তো ছবি আঁকাটা ভালো আসতো বলে আমি যখন স্কুলে পড়তাম ক্লাস নাইনে, তো আমি ওখানে যেখানে টিউশনি পড়তে যেতাম তার পাশে একটা সিনেমা হল ছিল।
হুম,
তো সেই সিনেমা হলে প্রতিদিন গিয়ে আমার একটা লক্ষ্য ছিল আজকে কি সিনেমার পোস্টার আসছে, দেখি তো আজকে গতকাল কি চলেছে বা আজকে কি চলছে। তো ওখানে গিয়ে লক্ষ্য করতাম ডিরেক্টরকে, মিউজিক ডিরেক্টরকে, প্রডিউসারকে, এই জিনিসগুলো লক্ষ্য করতাম। আমি তখন ক্লাস নাইনে পড়ি। তো আমি যখন স্কুলে পড়ার সময় টিফিনে, যখন টিফিন আওয়ার্সে আমরা ছুটিতে, তখন ওই ক্লাস নেই, তখন আমি বসে বসে ছবি আঁকতাম। ছবি আঁকতাম যে এটা হিরো, এটা হিরোইন, এটা ভিলেন, এরকম একটা ছবি এঁকে, হ্যাঁ হ্যাঁ এরকম ছিল আর কি।
মানে ছোট থেকেই আপনার একটা ন্যাক ছিল আর কি।
তো ওইটা আঁকার পরে ডিরেক্টরের নাম দিলাম, প্রডিউসারের নাম দিলাম, অমুক মুভিজ থেকে আসছে।
ওটা মানে আমরা খেলার ছলে যেমন করি সেইভাবেই
কিন্তু ওই যে যখনই মিউজিক ডিরেক্টর জায়গাটা আসবে ওখানে কিন্তু আমার নাম বসবে।
তখন থেকে স্বপ্নটা জন্মালো।
তখন আমি আমার বন্ধুরা বলতো যে তুই কি মিউজিক ডিরেক্টর হবি নাকি রে? হ্যাঁ না না ভালো লাগে এটা। হুম, অনেকদিন আগের গল্প করেছে, কিন্তু আলটিমেটলি
কত বছর, আমি একটা কোশ্চেন দর্শককে বলি, কত বছর বয়সে আপনার প্রথম মিউজিক, মানে গিটার তো শিখেছেন, এবার গান করাটা বা স্টেজে পারফর্ম করা কত বছর বয়সে তখন?
তখন আমি কত বছর, আমি ক্লাস ইলেভেনে পড়ি তখন, দু হাজার সাল, দু হাজার দু হাজার এক সাল, দু হাজার এক তখন আমি প্রথম মিউজিকের আমার জার্নি, প্রথম গিটার নিয়ে আমার মিউজিক স্কুলে গান করা, গিটার বাজিয়ে এইসব বিষয়গুলো আস্তে আস্তে করতে থাকি। তারপরে দেখলাম যে আমি যে মডার্ন মিউজিক করতে যাবো, সিনেমায় কাজ করার ইচ্ছে আছে ঠিক আছে, কিন্তু একবারে আমাকে কেউ নেবে না, আমাকে কি করতে হবে?
না,
আমি তখন যে আমাদের যে সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো হয়, যে ফাংশনগুলো হয়, তো সেইগুলোতে বাজাতাম। তো বাজাতে গিয়ে দেখছি যে প্রত্যেক দিন আর্টিস্টরা ওখানে একটা ব্যাপার আছে, প্রতিদিন বলছে আপনি কালকে এই গানটা তুলে আসবেন, আমরা এই গানটা করবো। প্রত্যেক দিন আমাকে গান তুলতে বলছে, ঠিক আছে, শয়ে শয়ে গান তুলে যাচ্ছে, আমি কিন্তু হাঁপিয়ে যাচ্ছি, এত গান তুলে এত মনে রাখতে পারছি না, এই চোখ গরম দেখাচ্ছে আমাকে স্টেজের মধ্যে, এটা বাজাতে পারছো না। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মেমোরিটা অতটা স্ট্রং ছিল না ধরে রাখার জন্য।
যেহেতু অনেক জুনিয়র ছিলেন দাদা,
তো এটা করতে করতে তারপরে একটা সময় দেখলাম, আমি একদিন খুব কষ্ট পেলাম ওই প্রোগ্রাম করতে গিয়ে, আসানসোলে প্রোগ্রাম করতে গিয়েছি, আমাকে রাত্রিবেলা নামিয়ে দেওয়া হলো আসানসোল স্টেশনে, গিটার নিয়ে দাঁড়িয়ে আছি, প্রচন্ড মশা, গল্পটা এরকম, প্রচন্ড মশা, মানে মশা আপনি যদি এই হাত এদিকে রাখেন তাহলে এই হাতে মশা ধরবে, এই হাতে যদি থাপড় মারেন এই এইখানে মশা ঝাঁক বসে যাবে। তো কষ্ট করে সকালবেলা এলাম, বাড়ি এলাম, মনে মনে একটা চেন মানে চ্যালেঞ্জ দিলাম যে আমি আর কারো প্রোগ্রামে যাবো না, আমি প্রোগ্রাম নিজে অ্যারেঞ্জ করবো, হয় গান গাইবো নয় কিছু একটা মিউজিক এই এইদিকে কিছু করবো, তো আমার প্রোগ্রামে সবাই যাবে। আমি কারো শপথ নিলাম একটা, আমার বাড়িতে গাড়ি লাগবে, আমি এখান থেকে যাব, সবাইকে নেব, আমাকে বাড়িতে ছাড়বে, ঠিক আছে। আর একটা হচ্ছে আমি কপি আর গান গাইবো না, আমি নিজে ক্রিয়েট করবো, অন্যেরা বাজাবে।
নিজের গান,
মানে রাগে ক্ষোভে এটা করেছি, আমি ছোট করছি না কাউকে, ঠিক আছে।
না না সে তো অবশ্যই, মানুষের একটা একটা ওই ক্ষোভটা ছিল বলে আজকে কিন্তু আপনি এখানে এসে আসতে পারেন।
সেদিনের সেই চ্যালেঞ্জটা ছিল আমার। তো তারপরে যেটা হলো, আমাকে তো মডার্ন মিউজিক কেউ নেবে না, সিনেমাতে কে দেবে, কি মডার্ন গানে কে মিউজিক অ্যারেঞ্জ করতে। আমি তখন দেখলাম আমার হাতের কাছে আছে লোক লোকগান, যেটা যেটা খুব সহজ সরল গান। তো এই গানগুলো যদি আমি প্রথমে করতে পারি তাহলে কিন্তু আমি আস্তে আস্তে এই মিউজিক্যাল জার্নিটা এগোতে পারি। তো ওইটা দিয়ে শুরু করেছিলাম।
তো দাদা আপনাকে আরেকটা কোশ্চেন আমার করতে বলে গেছি, আপনি কিন্তু একটা জিনিস মিস করে গেছেন, আপনি এত বড় একটা প্ল্যাটফর্মে এসেছেন, কিন্তু আপনার শুরু তো এক জায়গা থেকে হয়েছে, আপনার গুরুকে, মানে এই যে মিউজিকের একটা আমাদের সবাই সব জায়গায় স্কুলে যেমন আমাদের টিচার থাকে, তো আপনার মিউজিকে তো একটা গুরু থাকে যার কাছ থেকে আপনি শিখেছেন।
মিউজিকের প্রথম গুরু যদি বলা হয় সেটা হচ্ছে আমার দাদা, আমার বড়দা, ওনার নাম বিমলেন্দু মণ্ডল। এখনো মিউজিক করেন উনি, অ্যামেচার হিসাবে আর কি। তো ওখান থেকেই শুরু, মানে দাদা প্রথমে গিটার শিখতো, তো বাড়িতে আসার পরে ওই দেখতাম শিখেই যাচ্ছে, শিখে গান টান বাজাতে পারছে না, মানে বাজাচ্ছে না, স্যার যা দিচ্ছে পাল্টা দিচ্ছে, বিভিন্ন রকম এক্সারসাইজ দিচ্ছে। আমি এই দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছিলাম, দূর আমি পড়াশোনা করছি কি ক্যাটাং ক্যাটাং ট্যাং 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 করে গিটার বাজছে, এরকম একটা আমার ভালো লাগছে না। দেখছি এক মাস দু মাস হয়ে গেল এখনো গান বাজাচ্ছে না, একটু বিরক্তিকর ব্যাপার।
শুধু বাজাটাই বাজাচ্ছে।
এক্সারসাইজ বাজাচ্ছে, স্কেল বিভিন্ন প্র্যাকটিস যেগুলো থাকে আর কি আমাদের মিউজিকে।
হুম,
বিরক্ত হয়ে গেলাম, এ সহ্য হয় না আমার, বিরক্ত। আমি তখন এইট নাইনে পড়ি আর কি। তো তারপরে আমি বললাম শোন, দাদাকে বলছি শোন, আমাকে গিটারটা দিত একবার দিত আমাকে, দেখি গান বাজানো যায় কিনা, তুই তো বাজাচ্ছিস না। বললো না এখন বাজানো যাবে না, স্যার বারণ করেছে, এখন এগুলো প্র্যাকটিস করতে হবে। আমি বেশ ঠিক আছে, তুই আমাকে দে। তারপরে একদিনই আমি একটা গানের সুর তুলে ফেলেছিলাম, একদিনই সুর তুলে, এই তো সুর হচ্ছে।
একদিনে শুধু
বললো হ্যাঁ তাও তো হচ্ছে তো। তা আমি তখন ওর যে আমাদের যে এক্সারসাইজ বুকগুলো আছে আর কি, ওগুলো কিনতে হয় আলাদা করে আর কি, হ্যাঁ তো সেগুলো তো আমার ছিল না। আমি তখন আর কি স্কেল দিয়ে এঁকে সেই আমাদের যে স্টাফ নোটেশন আছে সেইগুলো এঁকে আমি ওগুলো কপি করে দাদার কাছ থেকে ওগুলো লিখে নিয়ে আমি বললাম, আমাকে বোঝাও এগুলো।
হ্যাঁ,
দাদাকে তুই তুই করে বলতাম যে তুই আমাকে বোঝা যে কি করে কি হচ্ছে। তারপর থেকে এগিয়ে শুরু করলাম। তারপরে যখন একটা টাইমে দেখলাম আমাকে আরো শেখা দরকার, একে একে আমার গুরুদের কাছে গেলাম। আমাদের দুর্গাপুরে কয়েকজন গুরু আছে আমার ওখানে, নরেশ কর্মকার মহাশয় আছেন আর কি, তারপরে আমাদের শুভদা আছেন, রমেশ দা আছেন। আর তারপরে ওখান থেকে শেখার পরে আমি কলকাতায় চলে আসি। এখানে আমার প্রথম গুরু উনি একজন বিখ্যাত মানুষ,
নামটা বলুন।
আমার স্যার নেপাল সাউ মহাশয়। উনি রাহুল দেব বর্মনের সাথেও কাজ করেছেন,
বাহ,
তারপরে বিভিন্ন বড় বড় মিউজিক ডিরেক্টরের সাথে কাজ করেছেন। আর যাদের সাথে বাজিয়েছেন উনি এখনো আছেন আমাদের এই দমদমে থাকেন উনি, কবিতা কৃষ্ণমূর্তি, মান্না দে মহাশয়, আরও অন্যান্য বিভিন্ন জায়গায় কাজ করেছেন। তারপরে আমি এখানকার একজন বিখ্যাত গিটারিস্ট আছেন, গিটার বাদক আমার স্যার অমিত দত্ত মহাশয়, ওনার কাছে আমি রক মিউজিকটা দেখেছি আর কি। তারপরে আমার আরেক গুরু আছেন কোন্নগরে, ছোটন ব্যানার্জি মহাশয়, উনি একজন বিখ্যাত গিটারিস্ট, বম্বেতে দীর্ঘদিন ছিলেন, কাজ করেছেন, এখনো আছেন।
তাহলে আপনি মোটামুটি স্টেপ বাই স্টেপ অনেক অনেক।
হ্যাঁ বলে নি, আর তিনজনের নাম বলবো আমি।
আরেকজন গিটারিস্ট আছেন আমাদের বেহালাতে থাকেন, সরোজ বড়ুয়া মহাশয়। ওনাকে কি বলবো, উনি মানে উনি আমাকে একটা নিজের ছেলের মতো আর কি ভালোবাসেন আর কি। উনি প্রথম দিকে হেমন্ত মুখোপাধ্যায়, সলিল চৌধুরী আমাদের যে মিউজিক ডিরেক্টর ছিলেন আর কি, ওনার সাথে বেশ কিছু কাজ করেছেন। ভূপেন হাজারিকা যিনি ছিলেন আর কি আমাদের এখানে একজন শিল্পী, তো ওনার সঙ্গে দীর্ঘদিন ম্যান্ডোলিন গিটার বাজিয়েছেন, আমি দেখেছি। আর ডি বর্মনের সাথে উনি কাজ করেছেন, আমি ওনার কাছে এগুলো শুনেছি। আর দুজনের নাম বলবো, তিনি হচ্ছেন আমাদের এখনকার ইন্ডাস্ট্রির একজন বড় মিউজিশিয়ান ইন্দ্রদা, ইন্দ্রজিৎ দে। উনি ফসিলস বাংলা ব্যান্ডের যে কিবোর্ডিস্ট ছিলেন, উনি ওনার কাছে আমি সিনথেসাইজারটা শিখি। হুম, তো এখনও চলছে জার্নি। আর সর্বোপরি লাস্ট যার কাছে আমি কিবোর্ড সিনথেসাইজার শিখেছিলাম, অনুপম দত্ত মহাশয়, বাংলা চলচ্চিত্রের একজন বিখ্যাত মিউজিক ডিরেক্টর। হুম, অনুপম দত্ত, ওনার কাছে আমি স্যারের কাছে এখনও শিখি, এখনও যাই, এই আর কি। আর পিয়ানোটা আমি শিখেছিলাম, উনি নেই এখন, মারা গেছেন করোনার সময়, উনি চলে গেছেন ওপরে আর কি, এই পৃথিবী ছেড়ে চলে গেছেন।
হ্যাঁ, আমাদের করোনার সময় অনেক জ্ঞানী গুণী মানুষই নেই আমাদের মধ্যে।
হুম হুম তো কাবুল চ্যাটার্জি, উনি বালিগঞ্জে বাড়ি ছিল, তো ওনার কাছে শিখেছিলাম, উনি তো নেই। তো এইভাবে মোটামুটি গুরুদের কাছে এখনো যাই আমি, যে কোনো সমস্যা পড়লে আমার গুরুদেবরা আমাকে ওনারা সবসময় স্বাগতম বলেছেন, হ্যাঁ, আমার পাশে আছে আমার, হ্যাঁ,
যাই হোক, সে তো বলবেই, গুরুদেব গুরুদেব কোনো কখনোই শিষ্যকে মানে দূরে রাখে না।
এবং আমার সাকসেসের প্রতিটা জায়গাতে আমি গুরুদেবদেরকে ইনফর্ম করি, ওনারা আমাকে ইন্সপিরেশন দেন।
একদম একদম, এটা অবশ্যই জানানো উচিত যে আমি এই এই কাজটা করতে যাচ্ছি বা এই কাজটা আমার এরকম এসেছে, এটা জানানো কর্তব্য অবশ্যই।
হ্যাঁ, এই
তো যাই হোক, যেটা বিষয় আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি দর্শকের সামনে, সেটাই মুভিটা। এই মুভিটা সম্পর্কে আরো একটু জানতে চাই যে এই মিউজিক, একটা মিউজিকের পিছনে তো একা তো হয় না, সঙ্গে তো আরো কয়েকজন মিলে তো মিউজিক, তাদের নাম বা তাদের ই যদি আপনি একটু বিষয়বস্তু বিবরণ দেন তাদের।
আমার টিমে যারা কাজ করেছে, আমার গ্রুপে যারা কাজ করেছে আমার সঙ্গে, যে লিরিসিস্ট যে গানগুলো লিখেছে, ও ভালো লেখা ওর, সাহেব, ওর নামটা করছি, ওর নাম হচ্ছে সাহেব হাসমি। এরপরে আসলে আমার যে প্রোগ্রামিং করেছেন নিবিড় দা, নিবিড় বীরদা, ওই দাদা আমাকে যথেষ্ট হেল্প করেছে, উনি আমার এই কাজের পেছনে অনেকটা অবদান আছে ওনার।
বাহ, অবদান তো থাকবেই।
আর আর দুজন সিঙ্গার ছিল এই মুভিতে, তিনটে গান আছে। হুম হুম তো তার মধ্যে হচ্ছে ঐশিক সাহা, ওর বাড়ি বোলপুরে, আর আরেকজন আছে ফিমেল সিঙ্গার লতিকা সরকার মধ্যে।
হ্যাঁ, তিনটে গান। হ্যাঁ, উনি তো খুব একজন শিল্পী।
হুম, লোকশিল্পী, তো মডার্ন সং, হিন্দি সং সবই গায় আর কি।
হুম হুম। তো দাদা এত শুনলাম, মানে এই মুভি সম্পর্কে, গান সম্পর্কে এত কিছু শুনলাম এবং আপনার জার্নি সম্পর্কে শুনলাম, তো দর্শক বন্ধুদের একটা অন্তত এই মুভির একটা গান তো একটা খালি গলায় হয়ে যাক।
আমি তো গান সেরকম ভাবে গাই না, সুর করি আর কি।
আপনি মিউজিক করে সুর করেন, সুর করেন, মিউজিক আপনি সিঙ্গার না আমরা জানি, দর্শক বন্ধুরাও জানে, কিন্তু আপনি যে গানটা আপনার মুখ থেকে শুনি আমরা, দর্শককে শোনান।
হুম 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 আচ্ছা, একটু করার চেষ্টা করছি।
অবশ্যই,
ওখানে একটা রোমান্টিক সং আছে, লিখেছি তোর নাম বলে। হুম,
একদম একদম।
লিখেছি তোর নামে মনের খাতায়, লিখেছি তোর ছবি চোখের পাতায়, লিখেছি তোর নামে মনের খাতায়, এঁকেছি তোর ছবি চোখের পাতায়।
দর্শক বন্ধুরা তাহলে শুনতেই পারলেন দাদার খালি খালি গলায় একটু গান। দাদা অ্যাকচুয়ালি সিঙ্গার না, তবুও শোনালো। তো এই গানগুলো কিন্তু আপনারা জিও সাবন, স্পটিফাই এবং টোটাল যে প্ল্যাটফর্ম আছে, অ্যামাজন, এয়ারটেল, যে প্ল্যাটফর্মগুলো আছে, দশটা বারোটা প্ল্যাটফর্ম যেখানে আমরা এমপি থ্রি প্ল্যাটফর্মগুলো, সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং রিংটোন, কলারটোন সবাই করছে, আপনারা কেন পিছিয়ে থাকবেন? আপনারা শুরু করুন অকাল বোধনের রিংটোন। দাদা কি বলবেন দর্শকদের জন্য?
একদম একদম, আপনারা গানগুলো শুনুন, সোশ্যাল প্ল্যাটফর্মে যে অডিও প্ল্যাটফর্মে যে গানগুলো পাওয়া যাচ্ছে আপনারা শুনুন, আরো বেশি বেশি করে আরো শোনান, এনজয় করুন।
হ্যাঁ, আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি দর্শক বন্ধুরা। আবার দেখা হচ্ছে নতুন একটা এপিসোড নিয়ে, নতুন কোনো জুটি নিয়ে। তো যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, আপনারা সুস্থ থাকলে কিন্তু আমরাও ভালো থাকবো। তো নমস্কার।